বাংলাদেশ সরকার যদি এখন যদি আমাকে সৌদি আরব পাঠানোর ব্যবস্থা করে আমি তার কাছে ঋণী যদি না পাঠাই আমাদের বাংলাদেশ আমাকে কোন একটা কর্মস্থল ব্যবস্থা করে দিতে হবে যদি না দেয় আমি এক মাসের ভিত্তি আপনারা সবার সামনে বলতে আছি আমি আত্মহত্যা করতে বাধ্য আমি নয় লাখ টাকা ভাইঙ্গা সৌদি আরব গেছি এখনো নয় মাস হয় নাই শেখ হাসিনার কারণে আজ আমি বাংলাদেশে শেখ কাছে যখন ফোন দিয়েছে শেখ তখন বলছে যে আমরা নাকি রোহিঙ্গা আমরা দেখি বাঙালি না তো আমরা যে মিটান যোদ্ধা আমরা সৌদি আরব গেছি বাংলাদেশ আমাদের কারণে চলতে আছে আমরা যে মিটান যোদ্ধা আমরা কেন রংগে হতে যাব আমরা কোটা আন্দোলন করতে গেছি আমাদের বাইদেরকে নিয়ে এখন আমরা কেন রংগে হতে যাব আর আমার কথা হচ্ছে একটাই যে আমরা মদিনাতে যতগুলা প্রবাসী ছিলাম প্রায় 60 70 জন মানুষ আছে আমাদের কোম্পানিতে 43 জন আমাদের কোম্পানিতে 43 জন যখন আমাদেরকে সি এডিএ রাত্রে থেকে উঠা নিয়ে গেছে তখন বাংলাদেশ এ অ্যাম্বাসিডে দিয়ে বলছে যে এমনি তোমাদের ছো তিরিশ চন ধারা খাইছে তো এরা বলতে এসেছে যে এটি আমাদের বাঙ্গালিনা হেরা হচ্ছে রোহিঙ্গা তো তখন আমি আপ্পুর কাছে বল দিয়ে বলছিলাম এক মিনিটের জন্য আপ্পু আমাকে এমনি ফুল লিশে দিচ্ছে আমার আপ্পু শিক্ষক দিয়ে বলছে বাবা তুই কি করলি তুই তো আমার সব কিছু শেষ করে দিস আমার নাম একটা হাদির আমি ভাই এখন কি করবো না বাইতে আমি বাড়িতে জায়গা না বাইতে আমি কোনো দিকে আমার হত্যা ছাড়া আমার এখন আর কোনো উপায় নাই বাংলাদেশ সরকারই যদি এখন যদি আমাকে সৌদি আরব পাঠানোর ব্যবস্থা করে আমি তার কাছে ঋণি যদি না পাঠাই আমাদের বাংলাদেশ আমাকে কোন একটা কর্মস্থল ব্যবস্থা করে দিতে হবে যদি না দেয় আমি এক মাসের ভিত্তিতে আপনারা সবার সামনে বলতে আছি আমি আত্মহত্যা করতে বাধ্য এখন ভাই ছাত্র বাইরে আছেন ডক্টর ইনুস সাহ আছেন আপনাদের কাছে আমার একটাই দাবি আপনার সবাই মিলে আমাদেরকে সহযোগিতা করেন আপনারা যদি সহযোগিতা না করেন আমাদের মৃত্যু ছাড়া আর কোনো রাস্তা নাই